আর কিছুতেই দেখুন ভাঙড়ের খুনের দিক থেকে যেন চোখ সরানো সম্ভব হচ্ছে না, একের পর এক প্রত্যেক দিন নতুন নতুন আপডেট সামনে আসে। ভাঙড় খুনে এবার একটা বিস্ফোরক মন্তব্য শওকত মোল্লার, মনে করলে নওশাদকে এক নম্বর আসামি করে দিতাম, এফআইআর এ নওশাদের মদতে খুন লেখা হলে এফআইআর দিতে হতো না, ওইটুকু লিখলেই ও আসামি হয়ে যেত। মন্তব্য করলেন কে? তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা। শওকতের মন্তব্য ঘিরে তুঙ্গে এবার রাজনৈতিক চাপানোতর।
বড় বড় কথা বলছি নওশাদ, ও তো এক নম্বর আসামি হওয়ার কথা। আমি যদি মনে করতাম ওকেই তো এক নম্বর আসামি করে দিতাম। যদি আমি ওখানে লিখতাম যে এখানে নওশাদের মদতে এই আমাদের রাজ্জাক খুন হয়েছে, ওর নামটা এফআইআর দিতে হতো না, ওইটুকু লিখলে আসামি হয়ে যেত। আর আইএসএফ এ দু চারটে চামচারা বড় বড় কথা বলছে, আমরা পারলে সেদিন বিশ জন আইএসএফ এর নাম দিতে পারতাম, কিন্তু আমরা ওই প্রতিহিংসার রাজনীতি করি না।
মাননীয় আহসান মোল্লা।
টেলিফোন লাইনে আমাদের সহকর্মী আলমগীর মোল্লা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আলমগীর, শওকত মোল্লা যে বক্তব্য রাখলেন একেবারে বিস্ফোরক বললেও বোধহয় কম বলা হবে। তিনি পরিষ্কার বলছেন তিনি যদি চাইতেন নওশাদকে সে এক নম্বর আসামি করে দিতে পারতেন, শুধু এফআইআর এ বলে দিতে হতো যে নওশাদের জন্যই রাজ্জাক খুন হয়েছে। কি কি জানতে পারছো আলমগীর, পরিস্থিতি কি?
আগেই চালতাবেড়িয়া অঞ্চলের গুরুত্বপূর্ণ তৃণমূল রাজ্জাক খায়ের একেবারে খুন হয় বা চালতাবেড়িয়া অঞ্চলের যে মেন রাস্তা সেই খালপাড়ের রাস্তার উপরই, এবং তারপর থেকে কিন্তু একাধিক মন্তব্য করেছেন কিন্তু ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। এবং বুধবার রাতে তিনি ভাঙড় বিজয়গঞ্জ বাজার, যে চালতাবেড়িয়া অঞ্চলের মধ্যবর্তী স্থান, এই চালতাবেড়িয়া অঞ্চলের যে বিজয়গঞ্জ বাজার, সেই বাজারে একটি তৃণমূলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় এবং সেই সভাতে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করেন একেবারে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তিনি যেমন বলছেন, আমি যদি মনে করতাম তাহলে এক নম্বর আসামি হতো নওশাদ সিদ্দিকী, এমনটাই কিন্তু মন্তব্য করেছে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তিনি আরো বলছেন, যদি আমরা এখানে লিখতাম যে নওশাদ সিদ্দিকীর মদতে আমাদের রাজ্জাক খুন হয়েছে, ওর নামটা এফআইআর এ দিতে হতো না, শুধু এইটুকু লিখে দিলেই আসামি হয়ে যেত। প্রকাশ্য থেকেই কিন্তু এমনই মন্তব্য করেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। জানিয়ে কিন্তু বিরোধীরাও মন্তব্য করতে ছাড়েননি যে তাহলে কি শাসক দলের নেতা বা বিধায়ক হলেই কি এমন ভাবেই সাধারণ মানুষকে ফাঁসিয়ে দেওয়া যায় বা বিরোধী দলের নেতাকর্মীদের ফাঁসিয়ে দেওয়া যায়, এমনই কিন্তু বিরোধীদের মন্তব্য, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ধন্যবাদ।
হুম হুম একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ। ভাঙড় থেকে আলমগীর মোল্লা আমাদের সহকর্মী ছিলেন আমাদের সঙ্গে। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কিন্তু এবার বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক বক্তব্য তুললেন শওকত মোল্লা। এফআইআর এ নওশাদের মদতে খুন, ঠিক এইটুকু কথা লিখে দিলেই বোধহয় নওশাদ সিদ্দিকী তিনি এক নম্বর আসামি হয়ে যেতেন, এমনটাই অভিযোগ তুলছেন, এমনটাই বক্তব্য শওকত মোল্লার। ভাঙড় খুনে এবার বিস্ফোরক বক্তব্য রাখলেন শওকত মোল্লা, মন্তব্য করলেন তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা। সেই বক্তব্য আপনাদের শোনালাম, আমাদের সহকর্মীর সঙ্গে কথা বলছিলাম। শওকতের এই মন্তব্য ঘিরে কিন্তু এখন রাজনৈতিক চাপানোতর তুঙ্গে, কারণ একজন সাধারণ মানুষকে এরকম নাম নিয়ে তাকে এইভাবে আসামি করে দেওয়া যায় কিনা, এটা নিয়েই কিন্তু এখন রাজনৈতিক তরজা শুরু হয়েছে।